মূলত হিন্দুরা ইতিহাস জানে না, লেখাপড়া এরা করে নাই তো। এদের ধর্ম যেটা, এটা কোনো, এটা আল্লাহর দেওয়া ধর্ম তো নাই, এটা কোনো বিবেকবান মানুষের ধর্ম না, এটা পাগলামি সাগলামির ধর্ম। না হয় কিভাবে মুসলমানদেরকে জোরপূর্বক মারে আর বলে যে জয় শ্রীরাম বলো। ভারতের দিল্লি গেট নামক স্থানে ভারতবর্ষের স্বাধীনতার জন্য যারা যারা জীবন দিছে সবার লিস্টই আছে, নাম লেখা আছে। সর্বমোট ভারত স্বাধীনতা যুদ্ধে মানুষ মারা গেছে হচ্ছে বিরানব্বই হাজার তিনশত তেপ্পান্ন জন সর্বমোট। এটা ভারতের দিল্লি গেটে লেখা আছে, স্পষ্ট লেখা আছে সবার নাম। সর্বমোট মানুষ মারা গেছে হচ্ছে ভারত স্বাধীনতা যুদ্ধে বিরানব্বই হাজার তিনশত তেপ্পান্ন জন। তার মধ্যে শুধু মুসলমান মারা গেছে, মুসলমান ভারতের জন্য, ভারত স্বাধীনতা যুদ্ধের জন্য মুসলমান জীবন দিছে
বাষট্টি হাজার নয়শত পঁয়তাল্লিশ জন, প্রায় হিন্দুদের দ্বিগুণ মুসলমান ভারত স্বাধীনতা যুদ্ধের জন্য জীবন দিয়েছে। এই ইতিহাস কিন্তু হিন্দুরা জানে না, দুঃখের বিষয়।
আর হিন্দু কয়জন? উনত্রিশ হাজার চারশত আট জন। কত ব্যবধান, প্রায় দ্বিগুণ, দ্বিগুণ মুসলমান, হিন্দুর চাইতে দ্বিগুণ মুসলমান ভারত স্বাধীনতা যুদ্ধে ভারত স্বাধীনের জন্য জীবন দিছে। আলেম ওলামা অধিকাংশ সবাই মুসলিম, হিন্দুদের ডাবল মুসলমান ভারত স্বাধীনতা যুদ্ধের জন্য জীবন দিছে। আজকে সেই ভারতে মুসলমানদের জায়গা জমিন, হ্যাঁ, ওয়াক্ফ বিল, হ্যাঁ, মওকুফ, এই নাম করে মুসলমানদের মাদ্রাসা, মসজিদ, বাড়ি গাড়ির জায়গা দখল করে নিচ্ছে। কত বড় জালেম, কত বড় অমানুষ, কত বড় নিমুক হারাম এই হিন্দুর গোষ্ঠী। মূলত হিন্দুরা ইতিহাস জানে না, লেখাপড়া এরা করে নাই তো। এদের ধর্ম যেটা, এটা কোনো, এটা আল্লাহর দেওয়া ধর্ম তো নাই, এটা কোনো বিবেকবান মানুষের ধর্ম না, এটা পাগলামি সাগলামির ধর্ম। না হয় কিভাবে মুসলমানদেরকে জোরপূর্বক মারে আর বলে যে জয় শ্রীরাম বলো। মুসলমানদের কাছ থেকে জয় শ্রীরাম বলায়, আদায় করায়। শিশু বাচ্চাকে গাল টিপে ধরে মারে আর বলে যে জয় শ্রীরাম বলো। মুসলমানদেরকে মসজিদে যাওয়ার কালে রং মেখে এবং হত্যা করে, মারে। এক মুসলমান বাড়িতে মুরগির মাংস রান্না করছে, মুরগির মাংস সেগুলো ফেলে দি ফেলে দিছে আর খুব মারতেছে, বলে যে মুরগি কিউ ফাঁকাইয়া, মানে মুসলমানরা মুরগি খাওয়াও নিষেধ। কেন তোমরা হিন্দুরা কি মুরগি খাও না? এদের মতো পাগল ছাগল পাগলামি ধর্ম পৃথিবীতে আর কোনো একটা আছে বলে হিন্দু ধর্মের মতো আমার মনে হয় না। সম্পূর্ণ পাগল এরা। এরা গাই গরুকে বলে মা, তো তাহলে বিরিশ গরু গরুকে বাপ কেন কস না? হ্যাঁ, এগুলো পাগলামি সাগলামি।
কি অত্যাচার মুসলমানদের উপর করতেছে। মূলত এরা মুসলমানদের ভারতবর্ষের ইতিহাস জানে না। কত লোক জীবন দিল, কতজন মুসলিম, কতজন হিন্দু, এরা জানে না তো, এরা লেখাপড়া করে না। সবাই শেয়ার করেন, প্রত্যেক হিন্দুর কানে কানে, উগ্রবাদী সন্ত্রাসী হিন্দুদের কানে কানে পৌঁছে দেন।